নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তা বন্ধুরা, আজ আমরা অঙ্কের যে টপিক নিয়ে আলোচনা করব সেটি হলো অনুপাত সমানুপাত। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই অঙ্কগুলি কি কি পদ্ধতিতে আমরা করতে পারি। চলুন তাহলে ফার্স্ট কোশ্চেনটা দেখুন বন্ধুরা, কি বলেছে, A is to B সমান 2:3, B is to C সমান 4:5, C is to D সমান 5:6 হলে এ is to D এর মান কত? তাহলে এ is to D এর মান বার করতে গেলে কী করতে হবে? দেখুন এ is to D দুটো আছে, ঠিক আছে। তাহলে কি করতে হবে আমাদের? প্রথমে দেখুন এ বাই বি গণিত বি বাই সি গণিত কত আছে বলুন, সি বাই ডি। এবার একটা সমান চিহ্ন দেবেন। এবার কত কত আছে, এ is to D এর, এ is to B এর মান কত আছে দেখুন, 2/3 গণিত, যেহেতু এগুলো গণিত দিচ্ছে এগুলো গণিত দিতে হবে। বি is to C এর মান কত আছে 4/5 গণিত সি is to D এর মান কত আছে 5 গণিত 6, 5/6। এবার আমরা কাটাকাটি করে দিই। এটা দেখুন বি বি কেটে দিলাম, সি সি কেটে দিলাম, তাহলে কি পড়ে থাকলো, এ পড়ে থাকলো আর ডি পড়ে থাকলো, মানে এ বাই ডি পড়ে থাকলো। এখানে কাটাকাটি করে আমরা কি কি পাবো, এই 5 5 কেটে দিলাম, এই 3 দিয়ে কাটলাম, তাহলে ওপরে পেলাম 4, আর কাটা যাচ্ছে, আর তো কাটা যাচ্ছে না, মানে 4/9। তাহলে এ is to D সমান কত? দেখুন আমাদের চেয়েছে তো এ is to D এর মান কত, মানে A is to D, A is to D সমান কত করে দেবো বলুন, 4:9 হয়ে গেল। দেখুন তেমন কঠিন কঠিন না, খুবই সহজ আছে। পরবর্তী অঙ্কগুলো দেখুন আরও সহজ আছে। এই কোশ্চেনটা দেখুন বন্ধুরা, একই কোশ্চেন আছে কিন্তু বার করতে বলেছে একটা এ is to D এর মান, আর একটা বার করতে বলেছে কি A is to B is to C is to D. আপনাদের এটাই বুঝতে হবে যে এ মানে দুটো, এ is to D বার করতে গেলে কি পদ্ধতিতে করতে হবে, আর তিনটে বা চারটে বার করতে গেলে কি পদ্ধতিতে করতে হবে, জাস্ট এইটুকুই বুঝতে হবে, আর কিছুই না। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমরা এটা কীভাবে বার করি। একই মান দেওয়া আছে, তাহলে A is to B is to C is to D এর মান আমরা কি করে বার করব? প্রথমে আমরা লিখে নেব A is to B is to C is to D. শুধু বুঝবেন, তেমন কিন্তু কঠিন না, খুবই সহজ আছে। তাহলে দেখুন প্রথমে এ is to B এর মান কত আছে দেখুন 2:3, মানে এ এর মান এ is to B এর মান দেওয়া আছে 2:3, তাই আমরা তার যার যার মান দেওয়া থাকবে তার নিচে নিচে লিখবো, ঠিক আছে। তাহলে 2:3 আমরা লিখলাম এটা। তারপরে কি দেওয়া আছে, তারপর দেওয়া আছে বি is to C এর মান কত 4:5, বি is to C কোথায় আছে, এই দুটোতে বি is to C আছে, মানে 4:5 এটা লিখলাম। তারপরে সি is to D এর মান কত দেওয়া আছে দেখুন, সি is to D এর মান দেওয়া আছে 5:6, সি is to D কোথায় আছে, এখানে এখানে আছে, তার মানে 5:6। আমরা জানি এগুলো এগুলো লিখবো না, এগুলো শুধু এর লাইন চলবে, এগুলো এর লাইন চলবে, আর এটা এর লাইন, ঠিক আছে। আমরা সি is to D এর মান লিখলাম 5:6। আমরা কিন্তু এখানে ফাঁকা জায়গা পেয়েছি বলে এখানে লিখিনি কিন্তু, ঠিক আছে বন্ধুরা, আমরা লিখবো পর পর এখানে লিখবো।
তাহলে আমরা এইটুকু জাস্ট পেলাম। তাহলে আমরা কি করব, এখানে দেখুন এটা পূরণ করতে হবে, এই পূরণ করাটাই হচ্ছে মেন, কিন্তু কঠিন না, খুবই সহজ। দেখুন তাহলে এখানে is to বাকি আছে, তাহলে এখানে আমরা কি লিখবো, এরপরে কি আছে 3, তিনের পরে তো এই দুটো তো কিছু নেই, তাই আমরা কি পূরণ করব, লাস্ট সংখ্যা কত আছে, মানে যার যার যেটা পাশে আছে আমরা সেই সংখ্যাটাই বসাবো। তাহলে এখানে 3-এর পাশে 3ই বসাবো, is to, আবার কি বসাবো, 3-এর পাশে 3ই বসাবো, যেহেতু কিছু নাই তাই আমি 3 বসিয়ে দিলাম। তারপরে এখানে দেখুন 4-এর পাশে কি আছে, 4-এর পাশে কিছু নেই, তার মানে 4-এর পাশে 4ই বসাবো, যার পাশে কিছু নেই সেটাই আমরা বসাবো। 5-এর পাশে কি আছে, কিছু নেই, তার মানে আমরা এই 5টাই বসিয়ে দেবো, is to দিলাম। আবার এখানে is to দিয়ে দিই, এই 5-এর পাশে দুটো সংখ্যা ফাঁকা আছে, কি বসাবো, দুটোতেই 5 বসাবো, ঠিক আছে, দুটোতেই 5 বসাবো, এখানে আর কোনো ফাঁকা নাই, ঠিক আছে, আমরা একটা দাগ টেনে দিলাম। বন্ধুরা দেখুন এইটুকু বুঝতে পারলেন তো, দেখুন কোনো কঠিন না কিন্তু, ঠিক আছে, যার পাশে ফাঁকা আছে আমরা সেই সংখ্যাগুলোই বসাবো, মানে আগে থাক বা পেছনে থাক যাই থাক, যেটা ফাঁকা থাকবে আমরা সেই সংখ্যাটাই বসাবো। তাহলে দেখুন এবার আমরা কি গুণ করে দেবো, পরপর গুণ করে দেবো। তাহলে 5 2 2 দুখানে, সরি 2কে 4 দিয়ে গুণ করলে কত, 8, 5 8 40, is to লিখলাম, এখানে একটা is to হবে। তারপরে কি হবে, 3 4 12, 5 12 60, 60 লিখলাম, is to বসিয়ে দিলাম। তারপর কত হবে, 3 5 15, 5 15 75, is to বসিয়ে দিলাম। তারপর কত হবে, 3 15 15, 3 5 15, 6 15 90। দেখুন এটা আমরা পেলাম। তাহলে A is to B is to C is to D চারটে মান পেলাম। কিন্তু দেখুন এগুলো তো অনেক বড় বড় আছে, এগুলো একটু ছোটো করে নিই আমরা, 5 দিয়ে ভাগ করে নিই সবগুলোকে, ঠিক আছে। তাহলে আমরা যদি 5 দিয়ে কাটি তাহলে এটা কত হবে, 5 8 40 মানে 8, 5 12 60, সব 5 দিয়ে আমরা ভাগ করছি, ঠিক আছে, সব 5 দিয়ে কাটছি, সব 5 দিয়ে কাটবো, সব 5। তারপরে এখানে 5 দিয়ে কাটলে 5 15 75, এটাকে 5 দিয়ে কাটলে 5 18 90। দেখুন নতুন যে মানটা বেরালো এটা হলো A is to B is to C is to D এর মান। দেখুন বন্ধুরা তেমন কঠিন না, একটু মন দিয়ে করুন, খাতায় প্র্যাকটিস করুন বারবার, দেখুন সহজেই বুঝতে পারবেন। এই কোশ্চেনটা দেখুন বন্ধুরা, এই কোশ্চেনটা WBCS 2015 সালে এসেছিল, আবার মেনে এসেছিল, ঠিক আছে। তা দেখুন কোশ্চেনটা কি দেওয়া আছে, একই টাইপের কোশ্চেন আছে, A is to B, B is to C, C is to D এর মান দেওয়া আছে 2:3, মানে সকলের মান দেওয়া আছে 2:3। তাহলে আমরা সেই হিসাবে বার করে দেবো A is to B is to C is to D এর মান কত, সে আগের মতো করেই বার করবো। তাহলে আমরা কি করব, দেখুন প্রথমে আমরা লিখে নেব A is to B is to C is to D। এবার কি বলেছে, সকলের মান 2:3 করে দেওয়া আছে, মানে এ is to B এর মান 2:3, বি is to C এর মান 2:3, সি is to D এর মান 2:3। তাহলে আমরা এটা বার করি, তাহলে 2:3, A is to B এর মান হচ্ছে 2:3। তারপর বি is to C এর মান সেটাও 2:3 দিয়েছে, 2:3, ইস টুগুলো সব তলায় তলায় লিখবো, ঠিক আছে। তারপর সি is to D এর মান দিয়েছে সেটা হচ্ছে 2:3। এবার আমরা কি করব বন্ধুরা, এবার আমরা যে খালি জায়গাগুলো আছে সেগুলো পূরণ করব। তাহলে is to দিয়ে দিলাম, এখানে এটা 3 করলাম, is to 3, তাহলে এখানে ফাঁকা জায়গা আছে এটাও 3 করলাম, 3, তাহলে এর আগে ফাঁকা জায়গা আছে কত করবো বন্ধুরা, 2 করব। এর আগে ফাঁকা জায়গা আছে দুটো, তাহলে 2:2। এবার আমরা কি করবো বন্ধুরা, এবার আমরা সবগুলো গুণ করে দেবো। তার মানে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 3 দুগুণে 6, 6 দুগুণে 12, is to লিখলাম, 3 তিরিকে 9, 9 দুগুণে 18, 3 তিরিকে 9, 3 9 27। এবার কি কাটা যাবে? আমরা মান পেয়ে গেছি A is to B is to C is to D, চারটে মান আমরা পেয়ে গেছি, কিন্তু একে 2 দিয়ে কাটা যাবে কি? 2 দিয়ে কাটা যাবে, কিন্তু 27কে কাটা যাবে না, বা 3 দিয়েও ভাগ করা যাচ্ছে না, 8টাকে যাচ্ছে না, ঠিক আছে। তাহলে আমরা নতুন যে মানটা পাওয়া গেল 8:12:18:27। এটা WBCS এক্সামে এসেছিলো 2015 সালে। এই কোশ্চেনে দেখুন বন্ধুরা, কোশ্চেনে বলেছে A is to B comma B is to C সমান 10:11 হলে A is to B is to C এর মানটা কত? আমি কি বলেছিলাম যে এ আর ডি দুটো যদি বার করতে বলে একরকম টাইপের হবে, আর এ তিনটে বা চারটে যাই বলুক না কেন সেটা এই টাইপেরই হবে, ঠিক আছে। তাহলে তিনটে বার করতে বলেছে মানে A is to B is to C, এই তিনটের মান বার করতে বলেছে। তাহলে কত বলেছে, এ is to B সমান 10:11, বি is to C সমান সেটাও 10:11। তাহলে এ is to B সমান 10:11, বি is to C সমান সেটাও বলেছে 10 is to others, অন্য কোনো মান দেয়নি তো, একটাই দিয়েছে 10:11। আমরা এবার সে আগের মতোই করবো বন্ধুরা, কি করব, পূরণ করে দেবো। এর পাশে কি আছে 11 বসিয়ে দেবো, 11টা এখানে বসিয়ে দেবো, এর আগে কিছু নেই মানে এটা 10 বসিয়ে দেবো। এবার আমরা গুণ করে দেবো, গুণ করলে কত হবে 10 10-এ 100, তারপরে 110, এটা হবে কত 111, 11 গুণ করলে 121। তাহলে একে তো আর ভাগ করে মিলবে না, তাহলে আমরা নতুন যে A is to B is to C এর মান পেলাম সেটা কত 100:110:121। দেখুন বন্ধুরা এই কোশ্চেনটা দেখবেন বন্ধুরা, ইন্টারেস্টিং একটি কোশ্চেন আছে। আর কোশ্চেনগুলো বন্ধুরা ভালো করে পড়বেন, যত ভালো করে পড়বেন তত তাড়াতাড়ি অঙ্কগুলো আপনারা সলভ করতে পারবেন আর মনেও থাকবে আপনার। কি বলেছে, 980 টাকা ABC তিন বন্ধু আছে, ঠিক আছে, তাদের মধ্যে ভাগ করে দেওয়া হলো, দিয়ে কি হলো এ ও বি পেলো, মানে এ ও বি এর যে অনুপাতটা সেটা দাঁড়ালো কত 2:3, বি ও সি এর অনুপাতটা দাঁড়ালো 5:8। তাহলে বি কত টাকা পাবে? তাহলে আমরা কি করব, প্রথমে এ বি সি এটা আগে আমরা বার করে নেবো কে কত। তাহলে আমরা কি করব, ধরুন A is to B is to C এটা আমরা বার করে নেবো আগে।
এ is to B কত? 2:3, তারপর বি is to C হচ্ছে 5:8। তাহলে আমরা এগুলো বসিয়ে দেবো আগে যেমন করলাম। তাহলে এটা আমরা কত পাবো? 3, এই তিনটে দিকে বসালাম, এখানে 5-এর আগে আছে তার মানে 5 বসালাম। এবার এটা গুণ করব, এটা বাই দিলাম। এবার দেখি আমরা কত, 5 দোকানে 10, 3 5 15, 3 8 24, তাহলে 15 10 is to 15 is to 24, মানে এর মান বেরালো 10, বি এর মান বেরালো 15, সি এর মান বেরালো 24 অনুপাতে। এবার কি হবে বন্ধুরা, 980 টাকা ভাগ করে দেওয়া হয়েছে তিন বন্ধুকে, 980 টাকাটা তিন বন্ধুকে ভাগ করে দেওয়া হয়েছে। তাহলে বি কত পাবে? তাহলে বি কত পাবে? তাহলে বি সমান বি এর মান কত? বি হচ্ছে কত? এইটা বি মানে 15, 15 বাই বাই কত হবে? বাই এটা আনুপাতিক যোগফল, মানে 10 যোগ 15 যোগ 24 সমান কত হবে? 49। এই তিনটে যদি যোগ করা যায় কত হবে? যোগ করলে হবে 49। আনুপাতিক যোগফল সে আমরা আগে করতাম না আনুপাতিক যোগফল, সেই আনুপাতিক যোগফল 10 যোগ 15 যোগ 24 সমান 49। তাহলে বি কত পাবে? বি আছে কোথায়? এখানে বি আছে, তাহলে বি এর সোজাসুজি আছে কোনটা? 15। তাহলে 15 বাই কত? এই 49 গণিত কত? 980 টাকাটা, যেটা তিনজনের মধ্যে ভাগ করে দেওয়া হয়েছে। যদি বলতো এ কত পাবে, তাহলে এর তলায় কত আছে? তাহলে আমরা যদি বলতো এ কত পাবে, তাহলে 10 বাই কত? আনুপাতিক যোগফল 49 গণিত 980। যদি বলতো এ কত পাবে, কিন্তু এ তো বলেনি কত পাবে, তাই এটা আমাদের দরকার নাই। আমরা কি করবো তাহলে এটা করে দিই, 2 20, তার মানে 15 দুগুণে 30, 300 টাকা। তাহলে বি কত পাবে? 300 টাকা পাবে। দেখুন বন্ধুরা, এটা বুঝতে পারলেন কিনা? তেমন কঠিন না, খুবই সহজ আছে, একটু করবেন মন দিয়ে বুঝতে পারবেন। এই কোশ্চেনটা দেখুন বন্ধুরা, এই কোশ্চেনটা একটু ইম্পর্টেন্ট কোশ্চেন আছে। দেখুন A is to B 2:3, B is to C 5:8, C is to D সমান 9:8। তাহলে ডি এর মান দিয়ে দিয়েছে এখানে 56, তাহলে এর মান কত? এইরকম যদি দেওয়া থাকে এর মান কত, ঠিক আছে, তাহলে আপনারা কি করবেন, সেই দুটো বার করতে হবে, মানে এ আর ডিটা বার করতে হবে। এবার কিন্তু এ বি সি ডি এরকম চারটে বার করলে হবে না, ঠিক আছে, এ আর ডিটা বার করতে হবে। তাহলে এ আর ডি বার করতে গেলে কি করতে হবে, দেখুন এ বাই বি গণিত কত, বি বাই সি গণিত সি বাই ডি সমান কত, সমান দেখুন মানগুলো কত দিয়েছে, 2/3 গণিত কত, বি ও সি এর মান 5:8, 5:8 গণিত কত, সি is to D সমান 9:10। এবার কাটাকাটিটা করে দিই আমরা, কাটাকাটি কত হবে দেখুন, 5 দোকানে 10, 2 দোকান 2 1 2 কেটে দিলাম এটা, 3 তিরিককে 9, মানে এদিকে এটা কি কাটে দেখি, এ বি বি কাটলাম, সি সি কাটলাম, মানে পড়ে থাকলো এ বাই ডি, মানে এ বাই ডি সমান এখানে কত থাকলো 3/8, 3/8। দেখুন এইটুকু বুঝতে পারলেন কিনা। তাহলে এর মান কত, এটা বেরিয়ে গেল, এ বাই ডি সমান 3/8, এটা আমরা পেলাম। তাহলে এবার কি বলেছে, ডি এর মান দেওয়া আছে, আমাদের এ এর মানটা বার করতে হবে, এই এ এর মানটা আমাদের বার করতে হবে। ডি এর মানটা দেওয়া আছে, কত দেওয়া আছে 56, তার মানে এ বাই ডি এর জায়গায় কত লিখবো আমরা 56 সমান 3/8। এবার আমরা কোনাকুনি ইয়ে করি, তাহলে 8a সমান 56 গণিত 3 বা 3 গণিত 56, এটা গুণ করলাম না, রেখে দিলাম, যেহেতু এরপরে তো কাটতেই হবে। তাহলে এ সমান 3 গণিত 56 বাই 8, তাহলে 7 8 56, 3 7 21। তাহলে এর মান কত বেরোলো, এর মান বেরোলো 21। তা আমি প্রথমে বোঝানোর ক্ষেত্রে এতটা করলাম, আপনারা যখন এক্সামে করবেন আর করতে করতে অভ্যস্ত হয়ে যাবেন তখন অনেক শর্টকাটে করতে পারবেন, এতটা বড় করার তখন দরকার নেই। বন্ধুরা এই কোশ্চেনটা রইল আপনাদের জন্য, এই কোশ্চেনটা আপনারা খাতায় করুন এবং অ্যান্সারটা কমেন্টে অবশ্যই জানাবেন। আর বন্ধুরা ভিডিওগুলি ভালো লাগলে আর এই টাইপের টপিক ওয়াইজ ভিডিও পেতে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা নেক্সট কোশ্চেনটা দেখুন, এই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন আছে। এই কোশ্চেনটা আমি তিনভাবে করে দেখাবো, ঠিক আছে, তিনভাবে করে দেখাবো। দেখুন কি বলছে, দুটি সংখ্যার যোগফল এবং বিয়োগফলের অনুপাত 5:3 হলে সংখ্যা দুটির অনুপাত কত? তাহলে দুটি সংখ্যার যোগফল, একটা সংখ্যা এক্স একটা ওয়াই, এইভাবে করি, ঠিক আছে। দুটি সংখ্যার যোগফল এক্স প্লাস ওয়াই সমান 5, দুটি সংখ্যার যোগফল ও বিয়োগফলের অনুপাত 5:3। তাহলে দুটি সংখ্যার যোগফল হলো 5 আর দুটি সংখ্যার বিয়োগফল এক্স মাইনাস ওয়াই সমান 3। তাহলে আমরা এখানে পেয়ে গেলাম। এবার আমরা কি করব, x plus y by x minus y সমান 5/3। কোনাকুনি গুণ করে দিই, তাহলে এটা বড় আছে, 5x minus 5y সমান 3x plus 3y। তাহলে এক্সগুলো একদিকে করি, ওয়াইগুলো একদিকে করি, তার মানে 5x minus 3x সমান 3y, এটাও দিয়ে গেল মানে প্লাস 5y। তাহলে কত হবে 2x সমান 8y। তাহলে এক্স বাই ওয়াই সমান 8/2, এটা ছোটো করে দিলে 4/1, তাহলে এক্স is to Y সমান 4:1। এটা এক টাইপে পেলাম, এটা বড় করে পেলাম, ঠিক আছে। তা পরীক্ষার ক্ষেত্রে তো এত বড় করলে হবে না, এটা আপনার স্কুলের পরীক্ষাতে ঠিক আছে। তাহলে নেক্সট আমরা কি করে পাবো, এটা এরকম যদি বলে দুটি সংখ্যার যোগফল এবং বিয়োগফলের অনুপাত 5:3, সংখ্যা দুটির অনুপাত কত, তাহলে কি করবেন, দুটো যোগ করে 2 দিয়ে ভাগ, দুটো বিয়োগ করে 2 দিয়ে ভাগ। দুটো যোগ করে মানে 5 আর 5:3 আছে, 5 যোগ 3/2 is to 5 minus 3/2, তাহলে কত হবে 8/2, এটা কত হবে 2/2।
তাহলে যদি আমরা কাটাকাটি করে দিই এখানে, তাহলে 4, এটা কাটাকাটি করলে 1, মানে 4:1। এটা এক টাইপের হলো, ঠিক আছে। এটা আপনারা করবেন, এটা সহজে আছে, কঠিন তো না। আর আপনারা কি করতে পারেন, এটা এই টাইপের যদি কোশ্চিন দেয় তাহলে আপনারা কি করবেন, দুটো যোগ করবেন, একবার দুটো বিয়োগ করবেন। দুটো যোগ করলে কত হবে, মানে এই 5:3, এটা যোগ করলে কত হবে 8 is to, একবার বিয়োগ করবেন, বিয়োগ করলে কত হবে 2, সমান এবার এটা ছোটো করে দিন 4:1। দেখুন বন্ধুরা, আপনারা যেটা পছন্দ আপনি সেটা করতে পারেন। এই কোশ্চেনটা বন্ধুরা একই টাইপের কোশ্চেন আছে, আপনারা দরকার হলে ভিডিওটা পজ করে আপনারা চেষ্টা করুন, আর না হলে করুন। তাহলে কি বলেছে, দুটি সংখ্যার যোগফল বিয়োগফলের অনুপাত 13:5, তাহলে সংখ্যা দুটোর অনুপাত কত? তাহলে দুটো যোগ করি আগে আমরা, 13 আর 5-এ যোগ করলে মানে 13:5 বলেছে, তার মানে দুটো যোগ করি 18 is to দুটো বিয়োগ করি, তাহলে কত হবে 13 8 বিয়োগ করলে 8 সমান 9:4 হয়ে গেল। দেখুন বুঝতে পারলেন যে 9:4। এই কোশ্চেনে দেখুন বন্ধুরা কি করতে হবে, দেখুন দিয়েছে 12:39 := 16: জিজ্ঞাসা চিহ্ন। এই জিজ্ঞাসা চিহ্ন জায়গায় আমরা কি করব না এক্স বসিয়ে দেবো, ঠিক আছে। তাহলে এখানে কি করব, 12/39 সমান 16 বাই এই জিজ্ঞাসা চিহ্ন জায়গায় এক্স বসাবো, মানে ওই জিজ্ঞাসা চিহ্ন জায়গাটাই আমাদের বার করতে হবে, মানে এক্সের মানটা আমরা বার করতে হবে। তাহলে এখানে কি করব, 12x সমান 39 গুণিত 16, তাহলে এক্স সমান 39 গুণিত 16/12, 4 দিয়ে কাটি 3 4 12, 4 4 16, 3 13 39, এক্স সমান 4 13 52। তাহলে এটা আমাদের অ্যান্সার। দেখুন বন্ধুরা বুঝতে পারলেন কেন, এটা আপনার চতুর্থ সমানুপাতিকও বলা যাবে, প্রথম সমানুপাতিক, দ্বিতীয় সমানুপাতিক, তৃতীয় সমানুপাতিক, চতুর্থ সমানুপাতিক, এরকম আসতে পারে যে চতুর্থ সমানুপাতিকটা কি হবে লিখুন। এই কোশ্চেনটা দেখুন বন্ধুরা, দেখুন জিজ্ঞাসা চিহ্ন is to 9 whole is to 10 is to 15 এমন আছে। তাহলে জিজ্ঞাসা চিহ্নটা এবার কি আছে, প্রথমে আছে, ঠিক আছে, মানে প্রথম সমানুপাতিক ধরুন প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, তো প্রথমে জিজ্ঞাসা চিহ্ন আছে এখানে। তাহলে ওই জায়গাটা আমরা কি করব, x/9, এই ডবল এস টু জায়গায় এখানে সমান চিহ্ন বসাবো, 10/15, তাহলে 15 এক্স সমান 10 গণিত 9, তাহলে এক্স সমান 10 গণিত 9 বাই, পরীক্ষার সময় আপনারা খুব শর্টকাট করে ফেলতে পারবেন, তখন কাটাকাটি এখানেই করে ফেলতে পারবেন, ঠিক আছে। তাহলে 5 দুগুণে 10, 3 5 15, 3 তিরিকে 9, তাহলে এক্স সমান 6, তাহলে এক্স এর মান কত দাঁড়ালো, এক্স সমান 6। এই কোশ্চেনটা বলেছে বন্ধুরা 9 এবং 16-র মধ্য সমানুপাতিকটা কত হবে, তাহলে 9 এবং 16-র মধ্য সমানুপাতিক, তাহলে 9 বাই এক্স সমান এক্স বাই 16। কোশ্চেনটা ভালো করে বুঝবেন, মধ্য সমানুপাতিক বলেছে, মধ্য সমানুপাতিক, ঠিক আছে, মধ্য সমানুপাতিক যদি হয় এমন হবে, ঠিক আছে।
মধ্য সমানুপাতিক এমন, মানে 9 এবং 16-র মধ্য সমানুপাতিক, ঠিক আছে। চারটে ঘর তো বসবেই, একটা দুটো তিনটে চারটে, চারটে ঘর বসবেই। বলেছে মধ্য সমানুপাতিকটা কত, মানে প্রথমটা দিয়েছে শেষটা দিয়েছে, মধ্যটা আমাদের বার করতে হবে। তাহলে দুটোতে আমরা এক্স বসালাম, যেহেতু সংখ্যা তো একটা দেওয়া নাই, তাই দুটোতে আমরা এক্স বসালাম। তাহলে এক্স এক্সে গুণ করলে এক্স স্কোয়ার, তাহলে 9 গণিত 16, তাহলে 9 গণিত 16 গুণ করলে কত হবে দেখুন, এক্স স্কোয়ার সমান 6 9 54 4 9 1 9, তাহলে 144। তাহলে এক্স সমান রুট ওভার 144 সমান হচ্ছে 12। দেখুন বুঝতে পারলেন কিনা, তাহলে মধ্য সমানুপাতিক হচ্ছে 12। এই কোশ্চেনটা দেখুন বন্ধুরা, ইম্পর্টেন্ট একটু কোশ্চেন আছে, এই কোশ্চেনগুলো বন্ধুরা ভালো করে বুঝতে হবে আমাদের, ঠিক আছে। এবার বলেছে 4 এবং 8-এর তৃতীয় সমানুপাতিকটা কত, তাহলে 4 প্রথম, 8 দ্বিতীয় সমান তৃতীয় এক্স বাই, এবার আমরা তাহলে এখানে কত বসাবো, যেমন প্রথম দ্বিতীয় তৃতীয় পেয়ে গেলাম, এটা তো চতুর্থ, তাহলে আমরা এবার কি বসাবো, এই জায়গাটায় কোনো কিছু দেওয়া আছে, তার তো কোনো কিছু দেওয়া নাই, তাহলে আমাদের এটা কীভাবে করতে হবে, তাহলে এটা আমাদের প্রথম দ্বিতীয় এক্সের জায়গায় হবে দ্বিতীয়, তারপরে এটা হচ্ছে তৃতীয়। এটা আপনাদের কিন্তু ভালো করে বুঝতে হবে বন্ধুরা, প্রথম দ্বিতীয় দ্বিতীয় বাই তৃতীয়। যদি এই তৃতীয় জায়গায় কিছু একটা দেওয়া থাকতো তাহলে তো হয়েই যেত, বা চতুর্থ জায়গায় যদি দেওয়া থাকতো তাহলে তো হয়েই যেত। তাহলে এবার আমরা কাটাকাটি করি, মানে 4x সমান 8 গণিত 8, এক্স সমান 8 গণিত 8 বাই 4, 4 দুখানে 8, এক্স সমান 16। এই কোশ্চেনটা দেখুন বন্ধুরা, সহজ কোশ্চেন আছে, এটা পারলে আপনারা করুন। 4 8 12 এর চতুর্থ সমানুপাতিক কত, মানে তিনটে সমানুপাতিক দেওয়া আছে, চতুর্থ জায়গায় এক্স লিখলেই হয়ে যাবে, মানে 6 8 সমান 12 বাই এক্স, প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ, এটা তো খুবই সহজ আছে। তাহলে 6x সমান 12 গণিত 8, এক্স সমান 12 গণিত 8 বাই 6, 6 দুগুণে 12, এক্স সমান 8 দুগুণে 16। দেখুন অ্যান্সার হয়ে গেল।